আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। চিকেন পোলাও আপনারা হয়তো অনেকেই অনেকভাবে বানিয়ে খেয়েছেন। আমিও আমার চ্যানেলে চিকেন পোলাওয়ের অনেকগুলো রেসিপি শেয়ার করেছি। তার মধ্যে আজকে যে চিকেন পোলাওটা রান্না করব সেটা সবথেকে বেশি সহজ আর সবথেকে বেশি টেস্টি। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদেরও ভীষণই ভালো লাগবে। এই যে দেখুন, একটা বাটির মধ্যে প্রথমেই নিয়ে নিলাম বেশ কিছুটা টক দই। এবার এর মধ্যে একে একে নুন, বিট নুন আর চাট মশলা দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিলাম। ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এবার কুচানো পেঁয়াজটা ভালোভাবে মিশিয়ে নেব। আর এই পুরো রেসিপিটা দেখার পর আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি আপনাদের মাঝে আমার নতুন একটা রেসিপি নিয়ে।
এবার রান্নাটা করার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে একটা বড় সাইজের আলু আমি এই যে দেখুন বড় বড় টুকরো করে কেটে নিয়েছি, সে আলুটা দিয়ে দিলাম ভাজা হওয়ার জন্য। আর এখানে আলুটা ভাজার সময় দিয়ে দিলাম অল্প একটু নুন আর একটু হলুদের গুঁড়ো। এই নুন আর হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভাজলে খেতেও ভীষণ টেস্টি লাগবে, সেই কারণে নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আর পুরো রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। আর আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের সাথে গল্প করতে করতে আলুটা দেখলেন তো লাল করে ভাজা হয়ে গিয়েছিল, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিয়েছিলাম গোটা জিরে, গোটা গরম মশলা আর জয়িত্রী। এবার ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এবার পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, একবারে তরকারির অনুপাতেই নুনটা দিয়ে দিলাম। এই যে দেখুন পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে দিয়ে দিলাম আদা রসুন জিরে ধনের পেস্ট, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল রিলিজ হতে শুরু করছে। এই যে মশলাটা কাঁচা গন্ধটা চলে গেছে। এবার একটু একটু করে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দেখেছেন মশলাটা থেকে কি সুন্দর তেল রিলিজ হতে শুরু করেছে। এই অবস্থাতে দিয়ে দিলাম এই যে দেখুন চিকেনের টুকরো, যেগুলো আগেই ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম। আর চিকেনগুলো অল্প একটু লেবুর রস আর নুন দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে সেটা জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, যাতে চিকেনের যে গন্ধটা সেটা না থাকে। এবার চিকেনটা এই মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেব। চিকেনটা যখন কিছুটা কষানো হয়ে যাবে এই পর্যায়ে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো টমেটো আর ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচের গুঁড়ো। আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে লঙ্কাটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে চিকেনটা কষা হতে দেব। এইভাবে ঢাকা দিয়ে চিকেনটা কষা হলে দিতে দিলে আর কি সেদ্ধ হয়ে যায় ভালো। এই যে দেখুন চিকেনটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছিলো। এবার তারপরে দিয়ে দিলাম টক দই। এবার টক দইটা ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে চিকেনটা কষা হতে দেবো। এইভাবে বারবার ঢাকা দিয়ে চিকেনটা কষালে আপনার চিকেনটা সেদ্ধ হয়ে যাবে আর ভালোভাবে কষানোও হয়ে যাবে। চিকেনটা দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে, চিকেনটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে, যেটুকু বাকি আছে বা বাকি রান্নাটা হতে হতে সেটুকুও সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো চাল, আমি যেটা আগেই ভালো করে ধুয়ে ওই আধা ঘন্টার মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই চালটা নিয়ে এই চিকেনের সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। মানে চালের জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে এইভাবে নাড়তে থাকবেন, দেখবেন চালের জলটা শুকিয়ে যাবে, ততক্ষণ অবধি চালটা কষিয়ে নেব। এবং একই সাথে দিয়ে দিলাম ওই যে ভেজে রাখা যে আলুগুলো, সেই আলুগুলো দিয়ে ভালোভাবে আরও কিছু সময় ধরে কষিয়ে নেব। আর খুব বেশি নাড়ার দরকার নেই, কারণ চালটা মানে অনেকক্ষণ ধরে ভিজানো ছিল তো বেশি নাড়াচাড়া করলে আবার ভেঙে যাবে। এই যে সবার শেষে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। এবার গরম মশলা পাউডারটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। মানে আমি এখানে এক কাপ জল চাল দিয়েছিলাম, আমি এখানে ওই দু কাপের মতো, পৌনে দু কাপের মতো জল দেব। এই যে আমার এখানে আরেকটু জল লাগবে সেটাও দিয়ে দিলাম। আর এখানে আমার নুনটা আর একটু লাগবে, চেক করে নিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা অ্যাডজাস্ট করে নেবেন। এবার সেই পরিমাণ মতো নুনটা দিয়ে এবার ঢাকা দিয়ে রান্নাটা হতে দেবো। আর প্রথম অবস্থাতে গ্যাসের ফ্লেমটা প্রথমে বাড়িয়ে নেব যতক্ষণ না জলটা ফুটে যাচ্ছে, নিয়ে তারপরে মাঝারি আঁচে মানে চালটা সেদ্ধ করে নেব। তা করতে করতে দেখবেন চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে এবং আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর বাঙালি মানুষ যে কোনো পোলাওই বলুন যাই বলুন, তার সাথে একটু আলু না হলে বেশ খেয়ে পোষায় না, সেই কারণে আমি এখানে আলুর ব্যবহার করেছি। এই যে দেখুন চালটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে এবং জলটা অনেকটা টেনে নিয়েছে। এবার যেটা আছে সেটা এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে স্ট্যান্ডিং টাইম দিলেই একেবারে তৈরি হয়ে যাবে। ভীষণ সহজ একটা চিকেন পোলাওয়ের রেসিপি, আর অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই যে আগেই তো দেখলেন দইটার মধ্যে আমি বিট নুন, নুন, চাট মশলা, কুচানো পেঁয়াজ দিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কুচানো শসা আর কুচানো কাঁচা লঙ্কা। এবার ভালোভাবে মিশিয়ে উপর থেকে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সুন্দর করে ছিটিয়ে দিলাম, যাতে দেখতেও সুন্দর লাগে। আজকে এই রায়তা আর চিকেন পোলাওয়ের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। একদম ফাটাফাটি একটা কম্বিনেশন, একদম পুরো দুপুর হোক বা ডিনার পুরো জমে যাবে। আর যেটা সার্ভ করলাম স্যালাডের সহযোগে শসা আর পেঁয়াজ দিয়ে। চলুন আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাবো অন্য কোনো রেসিপিতে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এটুকুই, ধন্যবাদ।